ডালে ফোড়ন দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ভাবলাম যে ডালটা একটু ভিন্নভাবে রান্না করি, মানে আলুর ডাল রান্না করলাম। এর জন্য বেশ কয়েকটা আলু সিদ্ধ করে আমি আলাদাভাবে ওটা ছেনে নিয়ে জাল করে নিয়েছি। আর ওখানেই আমি হচ্ছে মরিচ, হলুদ, লবণ, তারপর হচ্ছে সামান্য আদা রসুন বাটা, একটু সামান্য গরম মশলা দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। ভালো মতো যখন জাল হওয়ার পর আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য একটা পেঁয়াজ আর একটা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, সামান্য পাঁচ ফোড়ন, একটা তেজপাতাও দিয়ে দিছি। আর ফোড়ন মশলাটা যখন ব্রাউন কালার হয়ে আসলো তখন আমি হচ্ছে ফোড়নটা দিয়ে দিছি। এই তো দুটা ভাজা ডিম মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে টুকরো করে কেটে আমি ডালে ছেড়ে দিয়েছি। ডালটা বেশ খেতে মজাই হয়েছিল। এভাবে আলুর ডাল রান্না করলে মজাই লাগে। তারপর আলুর ডাল কিন্তু মাছ দিয়েও খাওয়া যায়, গরুর মাংস দিয়েও ভালো লাগে। খেতে ভালোই লাগলো, খারাপ লাগেনি। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার রান্নার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।